আপনার পজিশনে ধরেন যে সহসভাপতির পর্যায়ে আছে, তখন তাদের পাওয়ারটা ছিল একটু এক্সট্রা অর্ডিনারি আর কি। খাওয়া দাওয়া করার পর তারা বলে যেত যে অমুক ভাইয়ের নামে লিখে রাখো অথবা অমুক ভাইয়ের নাম্বার একটা কল দিই, তোমরা কথা বলে দেখো। দেন আমরা কল দিলে তখন ওকে ওইখান থেকে বলতো যে আমি পাঠাইছিলাম রে, তোরা লিখে রাখ, ভাই আইসা দিয়ে দিব। তখন বলে দিতাম ভাই যদি পারেন তাহলে দেন, না দিলে লিখে আর কি করবো, আপনারা তো দেনই না। ছাত্রলীগ যারা বাকি খেত তারা প্রথমত তিনটা সিস্টেমে বাকি খেত। প্রথমত মানে যারা তাদের মোটামুটি একটু লিডার টাইপের, মোটামুটি একটু ভালো পজিশনে আছে, তারা নিজেরা আসতো। তো তাদের কোনো মিটিং মিছিল হলে তারা তাদের যে পোলাপান ছিল তাদেরকে নিয়ে আসতো। দেন আসার পরে তাদেরকে নিয়ে খাওয়া দাওয়া করতো। তখন বলে যেত যে লিখে রাখো, আমি পরে এসে দিয়ে যাব। প্রথম ধাপ ছিল তাদের এটা। দ্বিতীয়ত ছিল যে তারা যে পোলাপান ছিল তারা আসতো, যেমন খাওয়া দাওয়া করতো 2000 3000 টাকা বা 500 টাকা 1500 টাকা খাওয়া দাওয়া করতো। খাওয়া দাওয়া করার পর তারা বলে যেত যে অমুক ভাইয়ের নামে লিখে রাখো অথবা অমুক ভাইয়ের নাম্বার একটা কল দিই, তোমরা কথা বলে দেখো। দেন আমরা কল দিলে তখন ওকে ওইখান থেকে বলতো যে আমি পাঠাইছিলাম রে, তোরা লিখে রাখ, ভাই আইসা দিয়ে দিব। কিন্তু ভাই যে গেছে ভাই আর আসে না। তৃতীয় সিস্টেমটা ছিল যেমন তাদের কোনো প্রোগ্রাম থাকলে অথবা কোনো আয়োজন থাকলে মিটিং মিছিল হলে তারা আসতো, 4000 3000 5000 টাকার মতো বিল হতো। ওই রকমটা হলে তখন তারা আপনার 1500 টাকা 1000 টাকা 800 টাকা 500 টাকা ওইরকম দিত আর কি। তখন তাদের সাথে তো আসলে জোর দেখানোর কিছু নাই, যতটুকু পারা রিকোয়েস্ট করে বলতাম যে ভাই আমাদের বেচাকেনা খুবই কম বা আমরা পারতেছি না, আপনারা একটু দয়া করে আমাদের একটু বাড়াইয়া দেন, আমাদের হয় না, বা আমাদের খরচের টাকাটা আপনারা দিয়ে যান। তখন 500-700 টাকা দিত আর কি, 2000 2500 3000 টাকা খাওয়ার পরে। তো এইভাবে তাদের দিনগুলা গেল। তা আমিও লিখে রাখতাম। একটা পর্যায়ে এসে আমিও বিরক্ত হয়ে যাই, কারণ লিখে রাখা টাকাগুলো আসলে আমি ফেরত পাচ্ছিলাম না, কারো কাছেই পাচ্ছিলাম না। দেন তারপরে আমি আস্তে লিখে বাদ দিয়ে দিই। তখন বলে দিতাম ভাই যদি পারেন তাহলে দেন, না দিলে লিখে আর কী করবো, আপনারা তো দেনই না। তখন 30% বা 40% টাকাটা দিত আমাকে, দেওয়ার বাকি যে টাকাটা ওটা আমি কোনো লিখিও নাই, কারণ আমার ওইরকম কোনো এক্সপেক্ট তাদের ছিল না তাদের প্রতি আমার, যে আমি তাদের থেকে আমি টাকাটা ব্যাক পাবো, তো আমি লিখতামও না। আর প্রপারলি যে টাকাটা ফুলটি যে টাকাটা তা লিখতে বলতো, যদি একটু বড় বিল হতো ওইটা আমি লিখতাম, বা 200-300 টাকা হলে এটা আমি আর লিখতাম না। তো কারণ কেন লিখতাম না, কারণ এটা একটা কারণ আছে। কারণ ওই টাকাটা আসলে লিখতে লিখতে আমি একেবারে এটা খুব বোরিং ফিল করতাম লিখতে এটারে, মানে টাকা তো পাবো না, হুদাই কালি নষ্ট করে তো আর লাভ নেই আমার। এখানে তো আর সভাপতি আসতো না, মেইনলি যে সভাপতি উনি তো আর আসতো না, বা সেক্রেটারিও আসতো না। তারা যদি সেক্রেটারি এখানে আসছে, ওই সভাপতি দু একবার আসছে, কিন্তু ফুল টাকা তিনি দিয়েই গেছে, কোনো সময় এরকম বাকি রেখে যায় নাই। মানে নিজে যদি সভাপতি আসতো আর কি। যারা খাইতো ওই যে বললাম না ছেলেপেলা অথবা যারা মোটামুটি ভালো পজিশনের নেতা হিসাবে আসে, তারা নাম বিক্রি করতো, পোলাবানগুলো আইসা বা তারা নিজেরা আইসা বলতো যে দিব এই সে এগুলাই। সহসভাপতি যারা ছিল, বলতে সভাপতি এখানে তেমন মনে হয় ছিল না, প্রেসিডেন্ট ছিল আর সেক্রেটারি ছিল, কিন্তু তাদের কিছু পজিশন ছিল। যেমন আপনার পজিশনও ধরেন যে সহসভাপতির পর্যায়ে আছে, তখন তাদের পাওয়ারটা ছিল একটু এক্সট্রা অর্ডিনারি আর কি। তখন তারা খাইতো, তাদের মনে হতো এটা একটা ফ্রি এটা আর কি।